ভাইয়ের কেলো কীর্তি ধরা পড়লো। আমার সাথে যে এরকম করবে আমি সেটা কোনোদিন ভাবতে পারিনি গো। কি করবো তোমাদের বৌদি ভাইকে বলো, আমার তো মাথা কাজ করছে না। আরে তোমার বাবাকে ফোন লাগাও।
কেন আমি কি করেছি? বাবাকে ফোন লাগাও।
আমি আমার মাকে তোকে ফোন চাইছি, আমি ফোন দিবি?
ফোনে কিছু নাই। হ্যাঁ না লাগছে কিন্তু।
হ্যালো বন্ধুরা, আমি এই এইমাত্র কাজ থেকে এলাম, তা আজকে তাড়াতাড়ি চলে এসেছি। তো তোমার বৌদি ভাই জানেন আজকে তোমাদের বৌদি ভাইকে সারপ্রাইজ দেবো। সন্ধ্যেবেলা হয়ে গেছে, বেগনি নিয়ে এসেছি হাতে করে, সবাই মিলে একসাথে বেগনি খাবো, কিছু গল্প করবো। তো তোমাদের বৌদি ভাইকে আমি সারপ্রাইজ দেবো। ও জানেই না যে আমি এত তাড়াতাড়ি চলে আসছি। এক সেকেন্ড এক সেকেন্ড বন্ধুরা, ও কার সাথে গল্প করছে, হ্যাঁ দেখি, ও জানে না যে আমি এই ট্রেনে চলে এসেছি, বিয়ে তাড়াতাড়ি চলে এসেছি। সোনা করে গল্প করছে।
না না না, ও এখন আছে নাকি? ও তো সে আজকে একা, তুমি জানো না ওর জন্য। হ্যাঁ
ছেলেটা দেখেছো এদিকে উপর হয়ে খেলা করছে, আর ও ফোনে এইভাবে গল্প করছে।
হ্যাঁ I love you সোনা।
I love you সোনা।
ও দিদি এসেছিল বলে না, তখন তো ওর জন্য তো ফোন করতে পারিনি, কথা বলতে পারিনি।
আজকে দিদিরা এসেছিলো আমার বাড়িতে।
হ্যাঁ চলে গেছে, ভাবলাম যাবে না, বিকেলে চলে গেছে, ফোন তো কথা বলতে তারপরে ফোন করি তোমাকে। ও এখন আছে নাকি? ও আছে সে রাত।
প্রীতমা মা, এই তুই কার সাথে কথা বলছিস?
হ্যাঁ
দেখি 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 ফোনটা দেখি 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 ফোনটা দেখি, তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে ফোনটা দে।
কই কার সাথে কথা বলছি আমি? কই কার সাথে কথা বলছি?
কই কার সাথে কথা বলছিস মানে? তাড়াতাড়ি দে ফোনটা দে, তুই তাড়াতাড়ি এদিকে,
ছেলে কাঁদছে, ভয় পাচ্ছে কিন্তু। কি বলো?
তুই ফোনটা দে তাড়াতাড়ি, মাথা গরম করিস না, ফোনটা তাড়াতাড়ি দে।
কই
তুই কারোর সাথে গল্প করছিলি? আচ্ছা রে, তোদের জন্য আমি এত খাটনি করছি, তোদের জন্য ইয়ে পয়সা ইনকাম করছি, তোদের জন্য তোদের সব স্বপ্ন আমি পূরণ করছি, আর তুই এইভাবে আমার সাথে চিটারিগিরি করছিস? কথাটা শোন এদিকে, ফোনটা দে, তোকে দে তাড়াতাড়ি দিতে বলেছি ফোনটা এদিকে,
ফোনে কি করবে তুমি? ফোন নিয়ে
ফোনটা দে, আমার মাথা খারাপ করিস না, তুই ফোনটা দে তাড়াতাড়ি দে, দে তাড়াতাড়ি।
কেন?
কেন মানে তুই ফোনটা তাড়াতাড়ি দে এদিকে, দে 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 তাড়াতাড়ি দে।
কি হবে ফোন?
ঝিল্লি গাছ না, তোর বাবাকে ফোন কর, ডাকবো, তোর বাবাকে ডাকবো ফোন করে। ফোনটা দে তাড়াতাড়ি এদিকে দে। আজকে আমি তাড়াতাড়ি না আসলে তো আমি জানতেই পারতাম না যে তুই আমার পিঠ পিছনে এরকম করিস।
কি করেছে? কি করেছে?
হ্যাঁ, আমি তো ভাবতাম যে আমার সোনা, আমার সোনাই একবারে আমার খাঁটি সোনা, আমার খাঁটি সোনাতে যে এরকম ভেজাল আছে আমি তো সেটা জানতাম না। এরকমভাবে এরকমভাবে চিটারিগিরি করতে পারলি তুই আমার সাথে?
কি করেছি আমি?
কেন আমার সাথে ফোনে কথা বলা হয় না? আমি তোর ভরণ পোষণ দিতে পারি না? তুই আমার পিছনে এরভাবে ছুরি মারছিস? দু দুটো ছেলের কথা ভাবিস নি, আমার কথা তো দূরে থাক, আমাকে তো কোন কালে ভালোবাসেছিলি, এখন তো দুই ছেলের দুই ছেলের মা হয়েছিস তুই, দুটো ছেলের মুখের দিকে তাকাবি?
কেন কি করেছি? কি করেছি? কি করেছি আমি?
তোর এরকম করতে খুব ভালো লাগলো। তুই ফোনে কার সাথে গল্প করছিলি?
আমি কারোর সাথে কথা বলিনি, বলছি কারোর সাথে।
আবার কারোর সাথে কথা বলিনি? আবার জোর গলায় দেখা কথা বলবি না, আমি ভিডিও করা আছে, ভিডিওতে তোলা আছে। সোনা I love you সোনা, তোমার আজকে ওর দিদিরা এসেছিলো।
তুমি এত তুমি এত কোথা থেকে আসলে?
আমি এত তাড়াতাড়ি কাছ থেকে এসেছি, তোকে আজকে বলে আসিনি বলে তো আজকে চোখে পড়লো। প্রত্যেকবার যতবার আমি তাড়াতাড়ি আসি তোকে বলে আসি, তার জন্য তুই আমাকে ফোন করিস।
কটা ট্রেনে আসলে? কটা ট্রেনে এসছো?
হ্যাঁ, আমি ছটার ট্রেনে এসেছি, পৌনে ছটায় যে ট্রেনটা ঢুকে সেই ট্রেনটা এসেছি। আজকে তুই ফোন করিসনি আমাকে, গোটা দিনে একবার ফোন করার টাইম পাসনি।
তুমি রাখো তো, বন্ধ করো।
কি বন্ধ করব? কিছু বন্ধ হবে না, তুই ফোনটা দে আমাকে, তুই ফোন দে।
কি আর কি না লাগছে, আমি বলে দিচ্ছি, কোনো কিছু নাই।
ছি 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 ছি, লজ্জা কর, কিছু লজ্জা কর। তোর চোখে লজ্জা বলে কোনো জিনিস নাই, মানে গর্বিত তুই করেছিস তো, বিশাল গর্বিত তুই।
আমি কি করি যে কাজে
দেখো বন্ধুরা, আজকে তোমার বউ ফোন লাগাচ্ছি, তুমি কি করেছো মানে ভিডিওটা দেখাবো তো কি করেছো না করেছো।
কি জন্য? কি ভিডিওতে কি তুলেছো তুমি? ভিডিওতে কিছু তুলেনি।
হ্যাঁ, কি কিছু উঠিনি, দেখাবো তোমাকে, দাঁড়াও।
ভিডিওতে ভিডিওতে আমি কি করেছি? এ উঠবে,
শুনো, জোর গলায় কথা বলবা না, এই জোর গলা কিন্তু তোমার থাকবে না বলে দিলাম।
জোর গলা থাকবে না। আমি কিছু করিনি, জোর গলা থাকবে না।
মানুষকে ঠগিয়ে মানুষকে ঠগিয়ে বেশি দূর যাওয়া যায় না।
ঠকিয়ে যাবে না।
তুমি যেভাবে আমাকে ঠগালা, আমার সাথে, আমাকে ভালোবেসে তুমি আমাকে এরকমভাবে ঠগাতে পারলে?
ফালতু কথা বলো না, ফালতু কথা বলো না।
কেউ বড় মানুষ বলেছিল যে এইভাবে কাউকে ভালোবাসিস না, আমার বাড়ির লোকও বলেছিল যে এরকমভাবে ভালোবাসিস না।
আরে বাবারে, এই যে ভালোবাসি।
আজকে তুমি এই ভালোবাসার মর্যাদা দিলা।
হ্যাঁ না ছাড়া কেন?
ছেলে, ওই ছেলেকে হাত দিয়ে ধরবি না তুই, ওই ছেলেকে ধরবি না তুই। যার সাথে কথা বলছিলি, ইয়ে করছিলি, তার সাথে চল যা, হট হটে যা, আমার সংসার থেকে বেরিয়ে যা। ছি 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 ছি। আবার
হ্যালো,
আবার কার সাথে কথা বলছো?
হ্যাঁ তোমার সঙ্গে পরে কথা বলবো। হ্যাঁ
কি মেয়ে ছেলে, লজ্জা বলে কিছু নাই রে তোর, লজ্জা বলে কিছু নাই।
হ্যাঁ।
হ্যাঁ
কথা বলিনি,
হ্যাঁ,
তুমি ফোন দেখে নিতে পারো। প্রথমে দাঁড়াও, আগে শোনো কথাটা। কারোর সঙ্গে কথা নিয়ে এখনই পেটে কথা এরকম মেরে মাথা মাথা ফাটিয়ে দিত গাইস, ফাটিয়ে দিত নাকি মেরে মাথা মাথা ডান দিয়ে।
তো কি আমি ওইসব ইয়ার কি সহ্য করতে পারি
আরে বাবু গেছিল দোকানে, তোমার সাথে দেখা হয়েছিল না দোকানে?
না? আমার সাথে ও দেখা হয়নি।
দেখা আবার মিথ্যে কথা।
তাহলে ও আমাকে দেখে নিয়েছিল, আমার সাথে ও দেখা হয়নি।
হ্যাঁ প্রীতমকে জিজ্ঞেস কর, প্রীতম না বিশ্বাস করবে না তোমার দাদা ভাই। আরে দেখা হয়ে গেলে তোমার সাথে একটা প্র্যাঙ্ক করলাম, এমনি তোমার সঙ্গে ঠাট্টা করছিলাম।
কি?
আমি কত সুন্দর এসছি বেগনি ফেগনি নিয়ে, বলো তো এরকম করে কেউ?
প্রীতম বাবা এসেছে দেখেছিস না বলতো?
হ্যাঁ, আমি ওইখানটাই দেখেছি, দিয়ে তোমাকে বললাম তো এসে।
হ্যাঁ বাবা এসেছে, আমি মজা করছিলাম, আমি দেখালাম আমার ফোন, আর দেখলাম তুমি কি করো।
দেখবো, দাও
না হবে না
তো দিতে বলেছি, তাও কিন্তু
গাইস, বিশ্বাস হচ্ছে না। তুমি আমাকে বিশ্বাস করো না, নিজের বউকে বিশ্বাস করো না তুমি।
নিজের থেকেও বেশি, নিজের থেকেও বেশি। কিন্তু এসে যদি ওইসব শুনি কার ভালো লাগবে বলো তো? কাছ থেকে কেটে কুটে এলাম।
তুমি ভাবলা কি করে আমি লাইট জ্বালিয়ে, তুমি যে জানলা দিয়ে দেখছো আমি সব এমনি এমনি মিচকি মিচকি হাসছি।
আমি ভাবলাম আমি ভাবলাম যে বেগনিগুলো ফেলে দিয়েছি আমি।
আমি
বন্ধুরা বেগনিগুলো ফেলে দিয়েছি, দেখো
আমি এমনি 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 আমি মিচকি মিচকি হাসছি,
ওই বেগনি নিয়ে আসলাম, ভাবলাম তাড়াতাড়ি চলে এসেছি। তুমি ঠিক খবর পেয়ে যাও না আমি কোনটাতে আসলে।
এমনি এমনি মিচকি মিচকি হাসছি। আমি তো জানি ক্যামেরা চলছে, ওই জন্যই তো সাইকেলে দেখে লাগা কে আছে ফোনে? কেউ নাই, ওটা এমনি করছিলাম, জাস্ট এটা মজার জন্য করা হয়েছে, কেউ সিরিয়াসলি মাইন্ডে নেবা না, এটা জাস্ট একটু মজা করেছি আর বাবু আমাকে বলে দিয়েছিল আগে বাবা আসছে, এই জন্যই করেছে।
আমি যখন দোকানে গেছি তখন বাবাকে দেখেছি। এইটা এই এইটা কিনতে গিয়ে বাবাকে দেখেছিলাম।
আমার ছেলেটা কাঁদছিল না, তুমি কেন বাবাকে তুমি পরে যাও, এমনি করছিল।
ঠিক আছে বন্ধুরা, টাটা।